আজকে বছরের শেষ দিন, কিছু গান করার ইচ্ছা আছে। সেই গান আমি এখন প্রথম সকাল প্রায় এখন এগারোটা আটত্রিশ বাজে প্রথম গানটা গাইছি। দ্বীপ ছিল শিখা ছিল, মান্না দের গাওয়া। দ্বীপ ছিল শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না। ভাষা ছিল কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। দ্বীপ ছিল শিখা ছিল, ঝর্ণাকে মনে হয় নদী, ঝর্ণাকে মনে হয় নদী, সাগর না ডাকে কভু যদি, তাই যেতে যেতে থামলো সে বয়ে চলল না, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। দ্বীপ ছিল শিখা ছিল, বুক ভরা আশা নিয়ে মন আমার শুধু শুধু কাছে এলো, পারল না দিতে কিছু উপহার। যে মালার ফুল গেছে ঝরে, যে মালার ফুল গেছে ঝরে, রেখেছি সে ফুল বুকে করে। যে মালার ফুল গেছে ঝরে, রেখেছি সে ফুল বুকে করে, তাই এই ফুল রয়ে গেল কেউ তুলল না, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। দ্বীপ ছিল শিখা ছিল। আমার দ্বিতীয় গান আমি নিরালায় বসে লিখেছি আমার স্মরণবীন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণবীন, একই বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণবীন।
ফেলে আসা পথে কুহেলি আঁচল সরায়ে, দু চোখে আমার স্বপন কাজল পরায়ে, তুমি বিগত ব্যথার এ ভাঙা হৃদয় করে চলেন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণবীণ। ফাগুনে আমার ঘিরেছে আবার হিমেল বায়, আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। ফাগুনে আমার ঘিরেছে আবার হিমেল বায়, আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। কবে চলে গেছো সে কথা কখন ভুলেছি, ভুল করে শুধু ভুলের ফসল তুলেছি। তারা মালা না গাথার হেলায় শুকালো হে উদাসী। আমি নিরালায় বসে লিখ বেঁধেছি আমার স্মরণবীন। একই বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণবীন। ধন্যবাদ। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভব তরঙ্গে কতই খেলা, বধূ কি তীরে বসে মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।
ও রূপের মিথ্যে গরব মন যদি বিরূপ থাকে, ও গুণের কি দাম বলো লাজেই যদি আগুন ঢাকে। ও রূপের মিথ্যে গরব মন যদি বিরূপ থাকে, ও গুণের কি দাম বলো লাজেই যদি আগুন ঢাকে। কবে আর কবে আর কবে আর আসবে সময়, বাসবে ভালো হাসবে ময়ূর পঙ্খী ভেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধুই সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধুই সারা বেলা। কি অত বিচার করা বিচারের ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে। কি অত বিচার করা বিচারের ভয় করে যে, কি অত হিসাব করা বেহিসেবের ভুল ধরে যে। এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। এখনো ডুব না দিলে করবে স্নান হয় গো কবে, গাগরি ভরার বেলা অবহেলায় সাঙ্গ হবে। মনে রই মনে রই মনে রই সোনা যে হয় আনমনা গো দিন গোনাতে মাটির ঢেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা। ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভব তরঙ্গে কতই খেলা। বধূ কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধু সারা বেলা।
কি তীরে বসেই মধুর হেসে দেখবে শুধুই সারা বেলা। ধন্যবাদ। মান্নাদের আরেকটা গান গেয়ে এই এটা সেটটাকে কমপ্লিট করব। নেক্সট গান হচ্ছে আবার হবে তো দেখা। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয় আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। ধন্যবাদ। এই চারটে গান মান্নাদের করলাম, কেমন লাগলো আপনাদের শুনে আপনারা জানান আমাকে ইউটিউব চ্যানেলে। আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকবেন এই আশা রাখি। আগামী বছর সকলে ভালো কাটুক এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।